দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি নুজহাত রাহনুমা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে হেনস্থার ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়দের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষে অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। গতরাতে বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট এলাকায় এই ঘটনা ঘটে। শিক্ষার্থীদের দাবি, ওই ছাত্রী সেখানে একটি ভবনে ভাড়া থাকেন। রাতে তিনি বাসায় প্রবেশের চেষ্টা করলে ভবনের দারোয়ান তাকে মারধর করেন। খবর পেয়ে শিক্ষার্থীরা দারোয়ানকে ধাওয়া করলে স্থানীয় লোকজন ইটপাটকেল মারা শুরু করেন। তখন সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। রাত সাড়ে তিনটার দিকে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সাউন্ড গ্রেনেড ও জলকামান ব্যবহার করে পুলিশ। গণ অধিকার পরিষদ সহ কয়েকটি দলের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছে বলে অভিযোগ জাতীয় পার্টির। এদিকে জাতীয় পার্টিকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ করার আলটিমেটাম দিয়েছে গণ অধিকার পরিষদ।
শনিবার সন্ধ্যা সাড়ে ছটা কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে পুলিশি নিরাপত্তার মধ্যেই হঠাৎ ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে কিছু বিক্ষুব্ধ জনতা। এক পর্যায়ে কার্যালয়ের নিচতলার স্টোর রুমে আগুন ধরিয়ে দেয় তারা। পুলিশ প্রথমে নিরাপত্তা বলয় গড়ে তোলার চেষ্টা করে, কিন্তু তা ভেদ করেই বিক্ষোভকারীরা সেখানে ঢুকে পড়ে। পরবর্তীতে পুলিশ তাদের ধাওয়া করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে জাপার কার্যালয়ের সামনে পুলিশ ফাঁকা গুলি ও সাউন্ড গ্রেনেড ছোড়ে। পরে জলকামান মেরে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। জাতীয় পার্টির নেতাকর্মীদের অভিযোগ, শুক্রবারের ঘটনার জেরে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা দলবল নিয়ে তাদের কার্যালয়ে হামলা ও ভাঙচুর চালিয়েছে।
পুলিশকে ওভারটেক করে আমাদের পার্টি অফিস দেখেন তারা আগুন লাগিয়ে দিছে এবং আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
জাতীয় পার্টিকে যদি থামিয়ে রাখা যায় তাহলে সেই যে ভোটারগুলো আছে জাতীয় পার্টির, সেগুলোকে তারা নিয়ে একটা ক্ষমতায় যাওয়ার না, বিরোধী দল হওয়ার চেষ্টা করতেছে।
রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়ার জন্য তারা।
এদিকে জাতীয় পার্টিকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ করার আলটিমেটাম দিয়েছে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।
অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক তদন্ত কমিটি গঠন করতে হবে। গতকালকের ঘটনার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। জাতীয় পার্টিকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ করতে হবে।
নুরুল হক নূরসহ দলের নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শনিবার বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে ব্রিফিংয়ে এসব কথা জানান প্রেস সচিব। বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে।
শুক্রবার রাজধানীতে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষের সময় গুরুতর আহত হন নুরুল হক নুরু। পরে সহকর্মীরা তাকে রক্তাক্ত অবস্থায় দ্রুত হাসপাতালে নিয়ে যান। গণ অধিকার পরিষদের নেতা নূরের ওপর হামলার নিন্দা জানিয়ে প্রেস সচিব বলেন, প্রধান উপদেষ্টা আহতদের সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন। এ ঘটনার বিচার বিভাগীয় তদন্তের সিদ্ধান্ত হয়েছে বলেও জানান প্রেস সচিব।
একটা মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে এবং অন্যান্য যারা ইনজুর্ড হয়েছেন সবাইকে যেন বাংলাদেশের সর্বোচ্চ সবচেয়ে ভালো চিকিৎসা পান সেটা এনশিওর করার উনি বলেছেন। এবং উনি নূরকে বলেছেন যে এই ঘটনার জুডিশিয়াল তদন্ত হবে।
ব্রিফিংয়ে সাংবাদিকরা নানামুখী ষড়যন্ত্রের কথা উল্লেখ করে আসন্ন নির্বাচনের দিনক্ষণ নিয়ে সংশয় প্রকাশ করলে আবারও দৃঢ় কণ্ঠে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের নিশ্চয়তা দেন প্রেস সচিব।
ইলেকশন ঠিক ফেব্রুয়ারির পনেরো তারিখের আগে হবে, ফেব্রুয়ারির প্রথমার্ধ হবে। কোনো ধরনের কোনো কোনো কনস্পিরেসি এটাকে থামাতে পারবে না।
শফিকুল আলম জানান, চলমান পরিস্থিতি নিয়ে রোববার বিএনপি, জামায়াত ও এনসিপির সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা।
আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি তো অনেক বিষয়ের উপর নির্ভরশীল। আপনার একটা পুলিশের যে হেডকোয়ার্টার।
দীপ্ত বার্তাকক্ষ।
আশুলিয়ায় র্যাব পরিচয়ে ডাকাতির চেষ্টাকালে চার ডাকাত সদস্যকে আটক করেছে পুলিশ। আটক ডাকাত সদস্যদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে র্যাবের দুটি জ্যাকেট, একটি চাকু ও ওয়াকিটকি। শনিবার রাতে আশুলিয়ার বাইপাইল মোড় থেকে তাদের আটক করে ঢাকা জেলা উত্তরের ডিবি পুলিশের সদস্যরা। সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির জানান, সম্প্রতি সাভার আশুলিয়া অঞ্চলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পরিচয়ে ছিনতাইয়ের ঘটনা ঘটে। গোপন সংবাদের ভিত্তিতে শনিবার সন্ধ্যায় আশুলিয়ার বাইপাইল মোড়ে অভিযান পরিচালনা করা হয়। এ সময় চার ডাকাত সদস্যকে আটক ও কিছু মালামাল উদ্ধার করে পুলিশ। পাবনার ঈশ্বরদীর মানিকনগর এলাকায় মাদক ব্যবসায় বাধা দেওয়ায় স্থানীয় বিএনপি অফিস ভাঙচুর, গুলিবর্ষণ ও মোটরসাইকেলে অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটেছে। শনিবার রাতে ঈশ্বরদী উপজেলার সলিমপুর ইউনিয়নের মানিকনগর এলাকায় এই ঘটনা ঘটে। এলাকাবাসী জানান, চিহ্নিত মাদক ব্যবসায়ী নবী, রতন ও পলাশের নেতৃত্বে সন্ত্রাসী বাহিনী স্থানীয় বিএনপির অফিস ভাঙচুর ও দুটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ করে। এ সময় গুলিবর্ষণ করে এলাকায় আতঙ্ক সৃষ্টি করে তারা। ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে, অভিযোগ পেলে তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনা হবে।
দর্শক, জানিয়ে দিচ্ছি এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতে আমাদের হাতে আছে দৈনিক সমকাল। ফলাফলে শিক্ষকের বৈষম্যের শিকার ষাট পার্সেন্ট শিক্ষার্থী। এদিকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে একটি জরিপ প্রকাশিত হয়েছে। এছাড়া রয়েছে ডাকসুতে অনলাইনে অভিনব প্রচার, ছাত্র রাজনীতির কাঠামোগত সংস্কার প্রয়োজন। সমকালে আরও রয়েছে নূর পর্যবেক্ষণে কেন্দ্রীয় সহ জাপার ছয় কার্যালয়ে হামলা, হামলার ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের সিদ্ধান্ত, হামলায় জড়িতদের পদমর্যাদা যাই হোক রেহাই পাবে না কেউ, সরকারের বিবৃতি। মেডিকেল বোর্ড গঠন, মাথায় আঘাত, ভেঙেছে নাকের হাড়। জাতীয় পার্টি নিষিদ্ধ সহ তিন দাবি গণ অধিকার পরিষদের। সমকালের আরেকটি শিরোনাম, জাতীয় পার্টিকে নির্বাচন থেকে বাদ দেওয়ার পরিকল্পনা হচ্ছে, নূর আহত হওয়ার ঘটনায় দুঃখ প্রকাশ, সংবাদ সম্মেলনে জাপা মহাসচিব। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ। শিরোনাম, রাজনীতিতে উত্তাপ শঙ্কা, জাতীয় পার্টির কেন্দ্র সহ নানা জায়গায় কার্যালয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ। জ্ঞান ফিরেছে নূরের, খোঁজ নিলেন প্রধান উপদেষ্টা। নির্বাচন বিলম্বিত বা বানচাল করার জন্য সব ষড়যন্ত্র, বাধা অথবা প্রচেষ্টা দৃঢ়ভাবে প্রতিহত করা হবে, অন্তর্বর্তী সরকারের প্রেস সচিবের এমন বক্তব্য। কালের কণ্ঠে এপাশে রয়েছে ওষুধে কমিশন বাণিজ্যের দুঃসহ বোঝা রোগীর ঘাড়ে, ওষুধ বিপণনে অর্থনৈতিক চর্চা বন্ধে ডিস্ট্রিবিউশন প্রথার সংস্কার জরুরি। এপাশে তারেক রহমানের একটি মন্তব্য প্রকাশিত হয়েছে, অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গড়তে চায় বিএনপি। এরপর রয়েছে দৈনিক যুগান্তর। সারা দেশে প্রতিবাদ, বিক্ষোভ, অবরোধ। ডাকসুর সাবেক ভিপি নূরের ওপর নৃশংস হামলা, কেন্দ্রসহ বিভিন্ন স্থানে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ। বিচার বিভাগীয় তদন্তের সিদ্ধান্ত হচ্ছে পুলিশের কমিটি। ঝুলে যাচ্ছে জুলাই সনদের জুলাই জাতীয় সনদ, দুই বিষয় নিয়ে জটিলতা। রাজনৈতিক দলগুলোর রাজপথে আন্দোলনের হুমকি, দু একদিনের মধ্যে বিভিন্ন দলের কাছে চূড়ান্ত সনদ যাবে। দৈনিক প্রথম আলোর শিরোনামে রয়েছে রাজনীতিতে উত্তাপ, আজ যমুনায় জরুরি বৈঠক। রাজনৈতিক পরিস্থিতি হঠাৎ উত্তপ্ত হয়ে উঠেছে। আজ তিনটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। সন্ধ্যা সাড়ে সাতটায় বিএনপি, বিকেল সাড়ে চারটায় জামাত ও সন্ধ্যা সাড়ে ছয়টায় এনসিপির সঙ্গে বৈঠক। আলোচনায় আসতে পারে জাতীয় পার্টি নিষিদ্ধ করার দাবি। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকা শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা একটায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।